পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি শপিং করতে সোনারগাঁয়ে। আর সকাল 10টায় বের হয়েছি, 4টায় বাসায় এসেছি। মনে হচ্ছে কি ভাবছেন ফুল শপিং মলটাই কিনে নিয়ে এসেছি গাইজ? না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আমার সম্পূর্ণ ব্লগটি কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন ও ভালো লাগবে। আর আমরা সারাদিন জুড়ে মার্কেটে এসে কী কী করছিলাম, মার্কেটে গিয়েছিলাম তো আমার বড় ছেলের সাথে ছোট ছেলে, আর খুবই এনজয় করছে তারা। গাড়িতে যাওয়ায় বাতাস আসছিল প্রচণ্ড পরিমাণে, খুব ভালো লাগতেছিল যেন। আর আমার ছোট ছেলেটা ঘুরতে অনেক পছন্দ করে, এই যে দেখতেই পাচ্ছেন সে কতটা খুশি হয়ে গেছে গাড়িতে যাচ্ছিলাম দেখে। আর অনেক বাতাস ছিল, আরও বেশি বাতাসটা অনুভব করছিল যেহেতু হালকা পাতলা গরম পড়ে গেছে। আর পাশেই বসা ছিল ওর বাবা, মানে সামনের সিটে ওদের বাবা সামনের সিটে বসেছিল। তো আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা ঢুকে গেছি। প্রথমেই আমরা একটা দোকানে ঢুকে গেলাম। আসলে এখানে তো সব এক রেটের দোকান, তো আমার বারবার কেন জানি ঘুরে ফিরে মেয়েদের জামা কাপড়ই বেশি পছন্দ হচ্ছে। আমার তো মেয়েই নেই, আর আমার অনেক ভালো লাগে মেয়েদের ড্রেস কিনতে বা দেখতে। অনেক সুন্দর সুন্দর মেয়েদের আকর্ষণীয় জিনিস আছে, আর ছেলেদের তো তেমন কিছু পাওয়াই যায় না। দেখুন কত সুন্দর সুন্দর জামাগুলো, মনে চাচ্ছিল এখান থেকে একটা জামা নিয়ে নেই, আমার অনেক ভালো লাগছিল। আমি বারবার এই মেয়েদের জামাই দেখতেছিলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট একটা হাফ প্যান্ট, এগুলোর দাম 450-500 টাকা করে। আসলে এইখানকার জামা কাপড়ের অনেক দামই রাখে, ছোট ছোট ড্রেসগুলোর অনেক দাম রাখে বাচ্চাদের। তারপরও ড্রেসগুলো আমাদের কাছে ততটা ভালো লাগে নাই, আমরা খালি ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। এগুলোর রেটও অনেক বেশি ছিল। তো এইসব দোকানে, বিগ বাজেটের দোকানে একটু রেট বেশিই থাকবে। তো বের হয়ে গেলাম আর অন্য একটি দোকানে। এটা ছিল একটা জুতার শুয়ের দোকান। পরে এখানে আবার একটু ঘোরাঘুরি করে আমরা আবার অন্য দোকানে যাব। তো ওভারব্রিজে ওঠার আগে দেখুন কত সুন্দর সুন্দর ফল, আসলে দেখে খেতে ইচ্ছে করছিল। আমরা এই ওভারব্রিজটা দিয়ে যাচ্ছিলাম, ওই যে দেখা যায় আরেকটা ওভারব্রিজ, ওইখানে প্রচণ্ড ভিড় লেগে গেছে। এই ওভারব্রিজ সাধারণত ভিড় থাকে না। তো এই তো আরেকটা দোকানে চলে এসেছি বড় ছেলের জন্য প্যান্ট কেনার জন্য। তো এখানে এসেও আমার মেয়েদের জামা কাপড় এই নজর যেন বারবার চলে যাচ্ছিল। তো বড় ছেলের জন্য অনেকগুলো প্যান্ট দেখছিলাম, একটাও প্যান্ট পছন্দ হচ্ছিল না গাইজ। বড় ছেলের মার্কেট করতে করতে আমাদের প্রায় বেলা শেষ হয়ে গেছে, তো ক্ষুধাও লেগে গেছে, কি করব, প্রায় দুপুর হয়ে গেছে। আমরা সবাই এখন দুপুরের জন্য একটা বাঙালিয়ানা হোটেলে ঢুকে গেছি, ভাতের হোটেল খাওয়ার জন্য। এখানে মাছের ভর্তা, গরুর মাংস, ডিম, ডিম ভর্তা, আলু ভর্তা, তারপরে বট, ডাল, অন্যান্য আইটেম অনেক কিছু পাওয়া যায়। আর এখানে মাছের ভর্তাটা এত মজা ছিল, রুই মাছের ভর্তা ছিল এখানে, এত টেস্ট হয়েছিল, আরও অনেকগুলো ভাত যেন মনে হচ্ছিল খেয়ে নেই। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া করে শেষ করে এখন আমরা বাসায় ফিরে এসেছি। রাত্রের জন্য হালকা পাতলা একটু রান্না করে নিলাম ইলিশ মাছ। তো গাইজ, এতক্ষণ ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু কেনাকাটা করেছি মাত্র একজনের, আমার বড় ছেলের, মানে সারা দিন ঘুরে শুধু বড় ছেলেরগুলোই চয়েস করতে পারছিলাম না। তো দিন শেষ হয়ে যাচ্ছে, ছোট ছেলেটাও কান্না করতেছিল, কি আর করব, বাসায় চলে এসেছি এখন। সেই জন্য বাসায় ফিরে এসে পরের দিন আবার যাব ছোট ছেলের, দেন আমাদের মার্কেট করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।